আপনারা সবাই আজকের হট নিউজ চ্যানেলে স্বাগতম। আজ আমরা আপনাদের জানাব জাতীয় নাগরিক পার্টি বা এনসিপির দৃষ্টিকোণ থেকে ভোট ও সংবিধান নিয়ে নতুন কিছু গুরুত্বপূর্ণ তথ্য। ভোটের আগে নতুন সংবিধান না হলে এনসিপি কী পদক্ষেপ নিতে পারে সেই বিষয়েও বিশ্লেষণ পাবেন। ভিডিও শেষ পর্যন্ত দেখুন এবং লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। জাতীয় নাগরিক পার্টি, যা ভোট ও সংবিধান বিষয়ক গুরুত্বপূর্ণ রাজনৈতিক দৃষ্টিকোণ তুলে ধরে আসছে, তারা বারবার বলেছে যে বিয়াল্লিশ বছরের পুরনো সংবিধান পরিবর্তন এবং নতুন সংবিধান প্রণয়ন অপরিহার্য। হাসনাত আবদুল্লাহ, এনসিপির দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক, যুগান্তরের সঙ্গে একান্ত কথা বললেন। তিনি জানিয়েছেন, ভোটের আগে যদি কাঙ্ক্ষিত সংবিধান ও সংস্কার না করা হয়, তাহলে ভোটের প্রক্রিয়া কীভাবে নিরাপদ ও সুষ্ঠু হবে সেটি প্রশ্নবিদ্ধ। তিনি বলেন, সংবিধান সংস্কার, নতুন সংবিধান প্রণয়ন এবং এর কার্যক্রম ঠিকভাবে বাস্তবায়ন করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। যদি এই শর্তগুলো পূরণ না হয়, তবে আসলেই জনগণের আস্থা রক্ষা করা কঠিন হবে। এনসিপি স্পষ্ট বলেছে যে কোনো রাজনৈতিক দল নির্বাচনের পথ অবরুদ্ধ করতে পারবে না। হাসনাত আবদুল্লাহ বলেন, কোনো রাজনৈতিক দলের এখতিয়ার নেই নির্বাচন ঠেকানোর। নির্বাচনের আয়োজনের দায়িত্ব সরকারের এবং আমরা সেই প্রক্রিয়ায় নজর রাখব। অর্থাৎ সংবিধান প্রণয়ন ও সংস্কারের শর্ত পূরণ না হলেও সরকারের দায়িত্ব থাকবে ভোট সুষ্ঠুভাবে আয়োজনের। এই বিষয়ে এনসিপি মনিটরিং এবং নজরদারি করবে, যাতে নির্বাচন সুষ্ঠু ও জনগণের স্বার্থ রক্ষা হয়। নতুন সংবিধান প্রণয়ন বা কাঙ্ক্ষিত সংস্কার না হলে জনগণের আশা ও স্বার্থ পূরণ হবে না। এনসিপি বারবার বলছে, লিখিত নতুন সংবিধান পেলে জনগণের আশা আকাঙ্ক্ষার প্রতিফলন ঘটবে। এনসিপি চাইছে ভোটের আগে প্রক্রিয়া স্বচ্ছ, নিরপেক্ষ এবং গণতান্ত্রিক হোক। যদি সরকারি দায়িত্বে ব্যর্থ হয়, তবে এর প্রভাব আগামী জাতীয় নির্বাচন ও গণতান্ত্রিক প্রক্রিয়ায় পড়বে। এনসিপি ইতিমধ্যেই জানিয়ে দিয়েছে যে তারা নির্বাচনের জন্য প্রস্তুত, তবে তারা চাইবে যে নির্বাচনের আগে সংবিধান ও কাঙ্ক্ষিত সংস্কার নিশ্চিত হোক। হাসনাত আবদুল্লাহ বলেন, যারা নির্বাচন পেছাতে চায় তারা আসলে এই গুরুত্বপূর্ণ বিষয়গুলো এড়িয়ে যাচ্ছে। আমাদের লক্ষ্য ভোট সুষ্ঠু করা এবং জনগণের আশা রক্ষা করা। আপনি কি মনে করেন, এনসিপির এই শর্ত পূরণ না হলে দেশের ভোট প্রক্রিয়ায় কি প্রভাব পড়বে? মন্তব্যে আমাদের জানান। ভিডিওটি লাইক, শেয়ার এবং আজকের হট নিউজ চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না, যাতে আপনি সর্বশেষ রাজনৈতিক খবর এবং আপডেট পেতে পারেন।